আজকের ব্রেকিং নিউজ, দেশে ফিরেই অপুর বাসায় শাকিব খান, বুবলির চোখে জল। দেশে ফিরেছেন শাকিব খান। দেশে ফিরেই অপু বিশ্বাসের কাছে হাজির হয়েছেন শাকিব এবং সেখানে এসে অপুর কাছে ক্ষমা চেয়েছেন। অপুকে বলেছেন যে, দেখুন, আমি কিন্তু সবসময় তোমাকেই ভালোবেসেছি। সাংবাদিকদের ঠিক একই কথাই বলেছে যে আমি নিউ ইয়র্কে অপু বিশ্বাসকে রেখে বুবলিকে নিয়ে গিয়েছিলাম শুধুমাত্রই আমার সন্তানের জন্য। এর আগে আমি জয়কে সময় দিয়েছি, তাই এবার বীরকেও সময় দিয়েছি। আমি চাই না আমার দুই সন্তানের মধ্যে কোনো ভেদাভেদ হোক। আমাকে আমার দুই সন্তানই প্রচণ্ড ভালোবাসুক, তাই আমি দুইজনকেই সময় দিয়েছি। আর এটা এই জন্যই তার মাকে সাথে নেওয়া হয়েছিল। এর বাইরে বুবলির সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নাই, যেটা আছে সেটা শুধু আমার সন্তানের জন্য। আমি সবসময় অপুকেই ভালোবেসেছি আর অপুকে নিয়েই থাকতে চাই। এরপরেই কিন্তু সাংবাদিকদের কৌতূহল আরও বেড়ে যায়। দেশে ফিরেই ঢাকাই সিনেমার কিং খান শাকিব খান এমন একটি কাজ করলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। অপু বিশ্বাসের বাসায় হঠাৎ উপস্থিত হয়ে চোখের জল ফেললেন তিনি। সাম্প্রতিক নিউ ইয়র্ক থেকে দেশে ফিরেছেন শাকিব খান এবং দেশে ফিরেই তড়িঘড়ি করে চলে যান অপু বিশ্বাসের কাছে। আর এই ঘটনা পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেন বটেই ভক্তরা রীতিমতো স্তম্ভিত। লম্বা সময় বিদেশে শুটিং, গোপন পরিকল্পনা আর নানা বিতর্কের পর অবশেষে দেশে ফিরলেন শাকিব খান। এয়ারপোর্টে সাংবাদিক ও ভক্তদের ভিড়, সবার প্রশ্নের উত্তর না দিয়ে নীরব থাকলেন তিনি। গাড়ি থেকে নামার পর দেখা গেল তার চোখ লাল, মনে হচ্ছে ভেতরে ভেতরে ভীষণ ভাঙা। সাংবাদিকদের প্রশ্ন, শাকিব ভাই, আপনি প্রথমে কোথায় যাচ্ছেন? শাকিব চুপ, শুধু চোখ নাড়িয়ে গাড়িতে উঠে গেলেন। সবার কৌতূহল, তিনি কোথায় যাচ্ছেন? অবশেষে গাড়ি থামল অপু বিশ্বাসের বাসার সামনে। অপু বাসার দরজা খুলেই হঠাৎ স্তম্ভিত পরিবেশ। অপুর মুখে অবাক দৃষ্টি, ঠোঁট কাঁপছে। কিছু বলার আগেই শাকিব ভেতরে ঢুকে পড়লেন। ক্যামেরায় ধরা পড়েছে শাকিবের কণ্ঠ ভারী। তিনি বললেন, অপু, আমি অনেক দূরে ছিলাম, কিন্তু মনটা সবসময় তোমার কাছেই ছিল। অপুর চোখে জল টলমল, কিন্তু তিনি কঠিন গলায় উত্তর দিলেন, এখন এসে এই কথাগুলো বলার মানে কি শাকিব? ঠিক সেই মুহূর্তে হাজির হন শবনম বুবলি। হাতে একটি ফাইল, মনে হয় শাকিবের জন্যই এনেছেন। ভেতরে ঢুকেই দৃশ্য দেখে অবাক। বুবলি বললেন, শাকিব, তোমাকে এই অবস্থায় কল্পনাও করিনি, তুমি কাঁদছ। শাকিব ভেঙে পড়লেন, দুহাতে মুখ ঢেকে কান্না শুরু করলেন। আমি সব হারাচ্ছি বুবলি, অপু তুমি সন্তান, আমি কারোর সাথেই ঠিক করে থাকতে পারলাম না। ঘরের পরিবেশ ভারী হয়ে উঠেছে। শাকিব বরাবর বলছেন তিনি পরিবারকে ফের এক করতে চান। অপুর কণ্ঠে অভিমান। অপু বলেন, তুমি যখন দরকার ছিলে তখন ছিলে না, এখন ফিরে এসে কান্না দেখিয়ে সবকিছু বদলানো যাবে। বুবলির চোখেও জল নেমে এলো। শাকিব, আমি ভেবেছিলাম তুমি শক্ত মানুষ, কিন্তু আজ দেখছি তুমি একা, ভীষণ একা।
হঠাৎ শাকিব হাঁটু গেড়ে বসে পড়লেন অপুর সামনে। আমি যদি সত্যি ভুল করে থাকি তবে একবার ক্ষমা করে দাও, আমার পরিবারকে আবার জুড়ে দিতে দাও। অপু নির্বাক। আর সেই মুহূর্তে বুবলি এগিয়ে এসে বললেন, হয়তো এবার আমাদের সবার জন্যই নতুন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। শাকিব খান, অপু বিশ্বাস আর শবনম বুবলি এই ত্রিভুজের অজানা অধ্যায় যেন নতুন মন নিল। প্রশ্ন হচ্ছে, এই কান্না কি শুধুই এক আবেগঘন মুহূর্ত, নাকি সত্যি শুরু হচ্ছে নতুন কোনো গল্প?